ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহে পেন্টাগনের অনুমোদন। মার্কিন প্রেসিডেন্টের সম্মতি পেলেই পাঠানো হবে কিয়েভে। দোনেৎস্কে হামলা জোরদার রাশিয়ার।
আবারও যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা সামরিক উত্তেজনা। ক্যারিবীয় সাগরে বিমানবাহী মার্কিন রণতরী হামলার পরিকল্পনা নেই জানালেন ডোনাল্ড ট্রাম্প।
পুনরায় যুদ্ধবিরতি মেনে চলতে একমত পাকিস্তান আফগানিস্তান। তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় চুক্তির সিদ্ধান্ত, শর্ত ভঙ্গ করলে থাকছে শাস্তির বিধান।
ভেনেজুয়েলাকে ঘিরে আবারও বেড়েছে সামরিক উত্তেজনা। ক্যারিবিয়ান সাগরে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ আর যুদ্ধ বিমানের উপস্থিতি নতুন করে জাগিয়েছে হামলার আশঙ্কা। তবে এখনই কোনো বিমান হামলার পরিকল্পনা নেই বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
ক্যারিবিয়ান সাগরে টহল দিচ্ছে বিমানবাহী মার্কিন রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড। সঙ্গে রয়েছে একাধিক যুদ্ধজাহাজ। ওয়াশিংটনের দাবি, এটি মাদক বিরোধী অভিযানের অংশ। প্রেসিডেন্ট মাদুরো অভিযোগ করে বলেছেন, যুক্তরাষ্ট্র তার দেশকে মাদক রাষ্ট্র হিসেবে চিহ্নিত করে হামলার বৈধতা তৈরির চেষ্টা করছে। যদিও এখনও কোনো বিমান হামলার পরিকল্পনা নেই বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে নিকোলাস মাদুরো রাশিয়া, চীন ও ইরানের সহায়তায় প্রতিরক্ষা শক্তি বাড়ানোর ঘোষণা দিয়েছেন। জানান, নতুন রাডার সিস্টেম, বিমান মেরামত ও ক্ষেপণাস্ত্র সরবরাহেও চলছে আলোচনা। স্থানীয় গণমাধ্যম জানায়, মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস গ্রেভলি তাদের উপকূলে মহড়া দিলেও অঞ্চলটিতে সম্ভাব্য উত্তেজনা নিয়ে উদ্বেগ বাড়ছে।
অবশেষে যুদ্ধবিরতি চালিয়ে যাওয়ার বিষয়ে একমত হয়েছে পাকিস্তান আফগানিস্তান। তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় ইস্তাম্বুলে অনুষ্ঠিত আলোচনায় শুক্রবার থেকে পুনরায় কার্যকরের সিদ্ধান্ত নেওয়া হয়। এক যৌথ বিবৃতিতে জানানো হয়, আগামী ৬ নভেম্বরের বৈঠকে দুপক্ষের মধ্যে শান্তিরক্ষায় আরও বিধান রেখে যুদ্ধবিরতি চুক্তি চূড়ান্ত করা হবে, যেখানে শর্ত ভঙ্গ করলে থাকবে সাজার বিধান। এদিকে ভারতের সঙ্গে তীব্র উত্তেজনার মধ্যেই শিখদের ধর্মীয় অনুষ্ঠান উপলক্ষে ২১০০ জনের বেশি ভারতীয়কে ভিসা দিয়েছে নয়াদিল্লির পাকিস্তান হাইকমিশন।
ইউক্রেনকে দূরপাল্লার টমাহক মিসাইল দেওয়ার জন্য অনুমোদন দিয়েছে পেন্টাগন। মার্কিন প্রেসিডেন্টের অনুমোদন পেলেই কিয়েভে পাঠানো হবে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। তবে ট্রাম্প এখনও দ্বিধাগ্রস্ত। জেলেন্সকির সঙ্গে মধ্যাহ্নভোজে বলেন, যুক্তরাষ্ট্রকে রক্ষার জন্য যা প্রয়োজন তা অন্যকে দিতে চান না তিনি। এই আলোচনার মধ্যেই দোনেৎস্ক অঞ্চলে হামলা জোরদার করেছে রাশিয়া। এরই মধ্যে মোতায়েন করা হয়েছে 1,70,000 সেনা। অন্যদিকে গোপন ঘাঁটিতে নতুন প্রজন্মের ড্রোন তৈরি করছে কিয়েভ।